আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। এই পাশে আমি দিয়েছি সিমি মটর আলু সিদ্ধ। আজকে একটু পরেই আমি এটা খাবো, কারণ এটা আমার একটা পছন্দের খাবার। এই পাশে আমি তেল গরম করে দিয়েছি, পেঁয়াজও ছেড়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিব, তবে আমি লাল করব না। কাঁচামরিচও দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ, অবশ্যই স্বাদ মতো। সিদ্ধ করেছিলাম সিমি মটর এবং আলু, সেটা আমি দিয়ে দিলাম। এখন আমি ভালো করে কষিয়ে নিব, ভাজা ভাজা করে তেলের উপরে, যাতে যে ঘ্রাণটা আসে সেই ঘ্রাণটা যেন পাই আমি। এই জন্য ভালো করে ভাজা ভাজা করলে ঘ্রাণটা বের হবে। এভাবে আপনারা খেতে পারেন, খেয়ে দেখতে পারেন, আপনাদের ভালো লাগে না না লাগে, কিন্তু আমার ভালো লাগে, আমার বেশ ভালো লাগে। আমার খাবার দেখে আয়াতে বাবু এখন এটা খাওয়া শুরু করেছে এবং বলে যে সে তারও ভালো লাগে। এখন আমি ভালো করে কষিয়ে দিয়ে দিলাম পানি, তবে পানিটা কিন্তু খুবই অল্প দিব, কারণ এটা সিদ্ধ করা। এই যে আমার রান্না কিন্তু শেষ। কত সুন্দর একটা কালার আসছে এবং সবুজ কালারটা কিন্তু মোটামুটি বেশ ভালোই বোঝা যাচ্ছে। এভাবে আপনারা খেতে পারেন এবং আপনাদের ভালো লাগবে। এখন আমি ছাদে চলে যাব, কারণ ছাদে ছাদে থেকে কিছু পাতা নিব। পাতা বলতে আয়াতের খিচুড়ি পাকাবো, সেই খিচুড়ির মধ্যে আমি দিব। এই জন্য ছাদে চলে আসলাম। কিন্তু আমার আগে তো আয়াত থাকে, আগে আসবে আসবে সে, এবং আমার আগে সে আমার গাছ বাগানে ঢুকে গেছে। এই যে আমি কিছু পাতা বলতে পুঁই শাকের পাতা নিব কয়টা, কারণ খিচুড়ির মধ্যে কিছু যদি শাক টাক থাকে তাহলে বাচ্চাদের জন্য উপকারী, কারণ বাচ্চাদের পায়খানাটা তখন আর কষা হয় না। এই জন্য আমি সবসময় ছাদের মধ্যে কিছু না কিছু শাকের পাতা আমি রেখে দিই আত্রে খাওয়ানোর জন্য। এই জন্য খিচুড়ি বসাবো, তাই ভাবলাম ছাদের থেকে কয়েকটা ডাঁটা পাতা, পুঁই শাকের পাতা নিয়ে যাই। এই যে এই পাশে কিন্তু পুঁই শাকও আছে, বেশি না দুইটা তিনটা করে পাতা ছিঁড়বো আমি। এই যে অল্প পরিমাণ, কারণ এগুলো হচ্ছে টাটকা সবজি। ছাদটা কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি, দেখেন ক্লিন করে নিয়েছি, আগের মতো কিন্তু আর নাই। আগে যে একটা সিরিয়াল ভাবে রেখেছিলাম, ওই দেখেন আয়াত কি দুষ্টামি যে করতেছে। আগে যে একটা সিরিয়াল ভাবে রেখেছিলাম সেই সিরিয়ালটা নিয়ে এখন পুরোটা আমি দুই সাইডে দিয়ে দিয়েছি এবং ক্লিয়ার করে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। কারণ আয়াত বারবার ঢুকে যায় বাগানের ভিতরে, শুধু পাতা ছিঁড়ে ফেলে। ও দুইটা মিষ্টি কুমড়ো পাতা নিতে ভুলে গেলাম, আমার ভিতরে ঢুকলাম, দুইটা মিষ্টি কুমড়ো পাতাও নিয়ে যাই।
এখন আমি চলে যাব। এই যে আয়াতে বালতি ভরে পানি রেখেছি গাছের জন্য, সে পানি নিয়ে দুষ্টামি করতেছে। ওই যে এত বিরক্ত করে বলার মতো না। দেখেন লাগে আমার সাথে, আমার আগে ওই কাজ সেরে ফেলবে সব। আকাশটা কিন্তু আজকে বড় অন্ধকার, বৃষ্টি হবে নাকি বুঝতে পারতেছি না, কিন্তু আকাশটা ভালোই অন্ধকার। এখন আপাতত চলে যাই। সবাইকে আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।